একই পয়লা ডিসেম্বর রোজ রবিবার বরিশাল থেকে এমভি পারাবত আঠারো লঞ্চের ডেকের যাত্রী নিচতলার। আজকে পারাবত আঠারো লঞ্চে আমাদের বাংলাদেশের নৌবাহিনী প্রধান ভ্রমণ করিবেন, এজন্য লঞ্চে একটু নিরাপত্তার ব্যাপার আছে। আপনারা পারাবত আঠারো লঞ্চের যাত্রীদের অবস্থা নিচতলার, ডেকের যাত্রীদের বর্তমান অবস্থা নিচতলার দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ভালোই যাত্রী নিচতলার ডেকের বর্তমানে যাত্রীদের অবস্থান দেখতে পাচ্ছেন পারাবত আঠারো লঞ্চের। তো আজকে বরিশাল থেকে ভালোই মোটামুটি ডেকে যাত্রীদের অবস্থান ভালোই দেখা যাচ্ছে।
পেয়ারা আছে, পেয়ারা আছে, পেয়ারা আছে, পেয়ারা আছে, পেয়ারা বানাইয়া, পেয়ারা বানাইয়া, পেয়ারা আছে, পেয়ারা আছে।
একই ডিসেম্বরের বরিশাল থেকে ঢাকার ডেকের যাত্রী পারাবত আঠারো লঞ্চের দ্বিতীয় তলায় মোটামুটি ভালো যাত্রী দেখা যাচ্ছে নিচতলা মতন দেখতে পাচ্ছেন। তো আমি একটু ভিতরে দিকে ধরতেছি, দেখেন আপনাদের আপনার যাত্রীদের অবস্থান। গতকালকে চরমোনাই ট্রিপ শেষই রাতেই আবার ঢাকা থেকে ছেড়ে আসছে এমভি পারাবত আঠারো লঞ্চ। বাংলার টাইটানিক বলা হয় পারাবত আঠারো লঞ্চকে। একদম এই মাথা পর্যন্ত যাত্রীতে ভরপুর দেখা যাচ্ছে, যাত্রী উঠতেছে লঞ্চে।